সো ফাইনালি গাইস, তোমরা যে ভিডিওটার জন্য অপেক্ষায় ছিলে, দেখো সেই ভিডিওটা কিন্তু আজকে চলে এসেছে। তোমরা সবাই এবার পুরো ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করে ফেলো জলদি জলদি। আর দেখো এখানে কিন্তু সব ডেকোরেশন আমি করেছিলাম, তবে থালাটা সাজিয়েছিল আমার দিদি, আর সুন্দর করে ডেকোরেশনটা করেছিলাম আমি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
বোন ব্লগ নেবে, এই তো করুক এবার।
আর এখানে দেখো আশীর্বাদের পর্ব চলে এসেছে।
মা একবার করো।
তোমরা কিছু কিছু জায়গায় আমি ভয়েস দেবো না, কারণ ওই ভয়েসগুলো তোমাদের কাছে ভালো লাগবে শুনতে, সেই কারণে তোমরা কিন্তু এনজয় করতে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো।
যাও। টাটা দিদি, টাটা ছোট দিদি, ছোট দিদি টাটা, টাটা ছোট দিদি।
টাটা, আমার এসো।
ছোট প্লাস,
আয় না, নাও নাও নিতে হয় নাও, আজকে নিয়ে নাও, আজকে নিয়ে নে, ভাইকে হতো দে, ভাইকে রাখতে দে।
আমার দিকে শেখ আমি দেখলাম কেমন দেখলাম মতো নিয়ে নিচ্ছিলাম।
চিত্র পয়সা কই?
মা থাক, ও খাক। উফ ঠিক আছে, বেশি স্টাইল
তো এখানে আশীর্বাদ করতে করতে হঠাৎ করে প্রিন্সের মাথায় একদম ঠোকা লেগে যায়, দেন ওর মাথা ফুলে আলু হয়ে যায়, সেই জন্য ক্যামেরাটা স্টপ করতে হয়েছিল।
দিব দান দেবো। হ্যাঁ তো দিবা না কেন, দাও জ্বালিয়ে দাও,
তারপর প্রিন্স বললো যে কোনো ব্যাপার নয়, মানে এইটুকুনি বাচ্চার কথা বুদ্ধি দেখো, বলছে কোনো ব্যাপার নয়, তোমরা ওদিকে আশীর্বাদটা সারো, আমি একদম পারফেক্ট আছি, সেটাই বলছিল। আর দেখো এখন দুষ্টুকে ওর মা আশীর্বাদ করছে। আর সব থেকে ইন্টারেস্টিং আশীর্বাদ আছে প্রিন্সের, ও ওইটুকুনি বাচ্চা কত সুন্দর করে আশীর্বাদ করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার না করলেই না। তোমরা পুরো ভিডিওটা দেখো, কত সুন্দর করে আমার প্রিন্স ওর দাদাকে আশীর্বাদ করেছিল, ঠিক যেভাবে ওর মাসি করেছে ঠিক সেইভাবেই। তো সেটাই সব থেকে বেশি ইন্টারেস্টিং আমাদের কাছে লেগেছে, আমরা ভীষণ হাসাহাসি করছিলাম। আর এক সাইডে কিন্তু প্রিন্সকেও খেতে দেওয়া হয়েছিল, তবে ও একদমই খেতে চাইছিল না। ইভেন কিছুক্ষণ পর তোমরা লক্ষ্য করবে ও খাবার ছেড়ে উঠে পড়বে, মানে ওর না একদম খাওয়াতে মন নেই। ও ভাবছে কতক্ষণে ও দাদাকে আশীর্বাদ করবে, আর সামনে চিপসের প্যাকেট রেখে কি আর ভাত খেতে মন চায় বলো তো বন্ধুরা।
খিদে লাগে রে বলো।
তো দেখো এখন দুষ্টুর বাবা দুষ্টুকে গিফট দিচ্ছে, আর ও ভীষণ হ্যাপি ছিল।
দাঁড়াও দাঁড়াও, গিফট দিচ্ছে।
এরপরে চলো আশীর্বাদ করার পালা কার দেখা যাক।
আচ্ছা খাওয়া দাওয়া করো দিয়ে
আমি নিজেও ভুলে গেছি এরপরে কি আশীর্বাদ করতে এসেছিল না এসেছিল, তোমরা কন্টিনিউ দেখো তাহলেই বুঝতে পারবে।
যাও, একটু আশীর্বাদ করে দাও গা।
আর এই দেখো এখন প্রিন্স উঠে চলে যাবে, কারণ ও দেখছে আমার মাম্মামও আশীর্বাদ করছে, তবে এবার আমার পালা, ঠিক সেই কারণে আর কি।
খাবি না?
আর আমি এখানে দুষ্টুকে বলছিলাম যে মনে আছে তো আমার বার্থডেটা কি কি হয়েছিল, কি দুষ্টুমি তুই করেছিলিস আমি আশীর্বাদ করার সময়, ঠিক সেইটাই আমি ওকে বলছিলাম।
দেখো তোকে কি করছে দেখো। এই বাবু হাত ধুয়ে দিচ্ছে, দাঁড়া।
আর তোমরা তোমাদের মনে আছে তো ও কী কী দুষ্টুমি করেছিল আমার জন্মদিনে? সত্যি বলতে আমার আর আমার দিদির ছেলের জন্মদিন একই মাসে পড়ে, মানে আমার ফার্স্টের দিকে ওর লাস্টের দিকে, তার জন্য মজাটা কিন্তু আমাদের দ্বিগুণ হয়।
বাবা পাঞ্জাবিটা শার্ট কর, ঠ্যাং ম্যাং জড়ো হয়ে বসেছে। তুই কি সবাই দেখে নিল?
মানে আমার বার্থডে যাওয়ার পরে পরে ওর বার্থডে চলে আসে, তো অপেক্ষায় থাকি আমরা যে ওর বার্থডেটা কখন আসবে। আর আমি এখানে ওকে আশীর্বাদ করছিলাম আর বলছিলাম তুমি খুব সুন্দর, আরও সুন্দর সুন্দর ছবি আঁকো, because ও না দারুণ ছবি আঁকতে পারে, মানে তোমাদের সাথে যদি শেয়ার না করি তোমরা বুঝতে পারবে না, ভীষণ সুন্দর। ওকে একটা কোনো কিছু দিলে সেটাও দেখে দেখে হুবহু সেম টু সেম, মানে তার থেকে সুন্দর এঁকে দেবে। তাই আমি বলছিলাম যে আমারও একটা ছবি এঁকে দিস, আর ও বলছিল হ্যাঁ এঁকে দেবো, একটা পাসপোর্ট ছবি দিও তোমার, এরকম মজা করছিল।
আর এরকম করতে করতে আশীর্বাদটা কমপ্লিট করি।
কেমন
এরপর দেখো মামা আশীর্বাদ করছে, আর মামা আশীর্বাদ করার পর মামিও আশীর্বাদ করে ফেলেছিল। আর এই আশীর্বাদটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট একটা মানুষের জীবনে।
পায়েসটা দাও।
টাকা পয়সা গিফট এগুলো তো যাবে আর আসবে, কিন্তু আশীর্বাদ কিন্তু সব থেকে মেন। তোমায় যদি কেউ মন থেকে বড়রা আশীর্বাদ করে না, তবেই তুমি এগোতে পারবে, উন্নতি করতে পারবে।
উড়ি সর্বনা তো।
এটাই বিশ্বাস বাঙালিদের, আর সেটাই আর কি এখানে চলছিল, সব কিছুই ঠিকঠাক চলছিল।
মামি আসো, মামি
আর একটা জিনিস খুব খারাপ হয়েছিল, সেটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বুঝতেও পারবে দেখে। সব কিছু ঠিকঠাকের মধ্যে না ভীষণ গরম পড়েছিল, আর কেকটা ফ্রিজে রাখা হয়নি, তাই কেকটার অবস্থা হয়ে গেছিলো বেহাল। এবার ধরো ও তো একটা ছোট বাচ্চা, তার জন্য একটু মনটা খারাপ হয়েছিল, তবে একটুই মনটা খারাপ হয়েছিল, খুব বেশি না। আমরা সেটাকে মেকআপ করে দিয়েছিলাম, মানে ওই কেকটাই কেটেছিল, এত এনজয় হয়েছে যে ও ভুলে গিয়েছিল যে কীরকম ভাঙা কেক কাটছে, মানে কেকটা একদম গলে গিয়েছিল গাইস, যেহেতু চকলেট কেক ছিল সেই জন্য।
না বলেছে দোকানে আসে গেছে তো বলেছে সব ডবল ডবল আছে, একটা তোমার একটা আমার।
তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে কি অবস্থা। আর এখন মামি আশীর্বাদ করছে, মামির আশীর্বাদ করার পরে গাইজ ফাইনালি এখন চলে আসবে প্রিন্স আশীর্বাদ করতে, যেখানে আমি একটু ভয়েস দেবো না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
খাবে। বোন বন্ধ করে দে, বোন
আমার কাছ থেকে দিবে বলে।
দাঁড়া একটু, তুই খা, আস্তে আস্তে পারবে, পারবে, ও পারে, ও পারে, করো করো করো। কুড়ি
ভালো করে ভিডিও কর আমাকে দে।
কি কি সব শিখে নিয়েছে, কেউ বলে দিবি না, আমার সব করবে।
হ্যাঁ দাও দাও, দেবো। হ্যাঁ নিশ্চয় পায়েস খাওয়া বাবা।
দাঁড়া, আমি যা যা করেছি ও তাই তাই করে দেখ। ওই দেখ, আমি বললাম না আমি যা করি ও সব নকল করে।
বাবা
ভালো তালিয়া, বাহ।
হয়েছে, এবার একটু পায়েস খাইয়ে দাও।
এটা রাখো, হ্যাঁ এটা রাখো, অল্প একটু করে খাই দাও, দাদা পছন্দ করে না মিষ্টি।
রাখো। বাহ, এবার দিয়ে দাও, এবার দিয়ে দাও, ওটা দিয়ে চলে আসো।
ভাই ভাই দিচ্ছে তো কিছু বললো না, বলো প্রণাম কর।
না না প্রণাম করতে হয় না ভাই, না না ভাই।
হ্যাঁ বলবে ওইভাবে তোর মতো দিবে টাকাটা দিয়ে। বোন কেমন করছিল প্রণাম করো না।
হয়েছে খুশি।
আর এখানে একটা কথা বলি, এখানে আমি একটুখানি এডিটিংয়ের সময় ভিডিওটা মানে আগে পিছু করে দিয়েছি, because অনেক বাচ্চা এসেছে, তোমরা দেখছো বেশিরভাগই সবাই বাচ্চা, তার জন্য আমরা আগে বাচ্চাদেরকে খাইয়ে নিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া করানোর পর তারপরে দুষ্টুর বার্থডের জন্য যেসব পাঁচ ভাজা দিয়ে সাজাতে হয় সেটা করেছিলাম।
ঠিক বলেছিস রে দাদা। আর বলবি আমাকে আগে ময়দা তুলে দিই নে।
দুষ্টু খায়নি ফার্স্টে, পরে খেয়েছিল। আর এখানে দেখো পুচকু পুচকু কিউট বেবিটা হাই করছিল ক্যামেরার সামনে, যেটা খুব ভালো লাগছিল।
বিদ্যাসাগর
আর এখানে আমি সোনাকে বলছিলাম দাদা, যাই হোক এখানে অঙ্কুশও ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ওখানে দাঁড়া দাঁড়িয়ে ছবি তুলে।
আর ফাইনালি এখন চলে এসেছে কেক কাটিং এর পালা, যেখানে আমাদের
পুচকুটা আসো, আসো দাদা, এখানে দাঁড়াও, আসো।
ইয়েকে ডাক, জিয়ার
কেকটা তোমাদের বলেছিলাম যে একটু খারাপ হয়ে গিয়েছিল।
হয়তো জি আছে তো, চল
ওর নাম কি যেন, টুসি।
খারাপ বলতে কিছুই নয়, কেকটা মেল্ট হয়ে এরকম ভাবে
দিদি নিয়ে যাবে না। খুশি
আর এই এই বাচ্চাটা
ভেঙে পড়েছিল, কিন্তু কিছু করার ছিল না। ট্যাডি বিয়ারও বাড়ি ছিল না যে কেক আনবে, জিজুও তখন এসে পৌঁছায়নি, তো সেই জন্য আর কি দিদি বলছিল যে আর একটা আনার কথা, তবে আমরা দেখলাম যে থাকা, আর যার বার্থডে সেও বলছিল থাকা ছেড়ে দাও, ওটাই কাটিং করে নেব।
একটা খুব সুন্দর একটা ছবি কেন কাকু দাঁড়াও কাকু কাকু বলে দিয়েছে। এত সুন্দর ইয়াং বাচ্চাকে কাকু বলে দিয়েছে। কে রে, কে বলেছিস? আমার ছেলে কাকু
আর আমার মনে হয় কেকটা ভেঙে গেছে হলে কোনো দুঃখ নেই, because এত আনন্দ হয়েছে এত বাচ্চাদের মাঝখানে।
না না, ইয়াং বাচ্চা।
আর এই বাচ্চাদের এই নিষ্পাপ হাসিটা আমার এত ভালো লাগে গাইজ, আমি কি বলবো, মানে যত মন খারাপ থাকে এদের সাথে যদি আমি থাকি না, আমি জাস্ট হাসতে হাসতে পাগল হয়ে যাই।
এই বুনুকে দাঁড় করানো দাও না ইয়ে করে। চলো আসো, চলো চলো চলো, আসো।
এরা এত হাসায়, এত এমন এমন কথা বলে, মানে আমার এত ভালো লাগে এদের সাথে টাইম স্পেন্ড করতে, যেটা আমার কোনো বন্ধু বান্ধবের সাথে টাইম স্পেন্ড করা আজ অব্দি ভালো লাগেনি গাইজ, একদম সত্যি কথা বলছি।
এই তো সোনা বুনু আসছে, চলো তুমি যাও।
এদের সাথে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এদের সাথে যে আমার এত ভালো বন্ডিং, কোনো সময় ভিডিও করে তোমাদের দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে।
অঙ্কুশ আয় সামনে আয় তুই,
মানে ভীষণ ভালো সময় আমি এদের সাথে কাটিয়েছি, ইভেন এখনো কাটাই যখনই একসাথে হই আমরা সবাই মিলে।
আয় আয় কাট। সবাই মিলে জোরে জোরে বলবা।
আর এখানে বুনু ফার্স্ট টাইম এসে দাঁড়িয়েছে, আমি ভাবতে পারিনি, মানে বললাম তাতে বুনু দাঁড়িয়েছে।
কাট, আমি ইয়ে করছি। হ্যাঁ আমি ছবি অনেক তুলেছি।
আর তারপরে কিন্তু একটা জিনিস যেটা খুব ভালো লেগেছে সেটা চলো একটুখানি ভয়েসটা বন্ধ করি, তোমরা ভয়েসটা এনজয় করো।
হয়ে গেল কাটা। দেখো ফুটকিকে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, চটকে দিবে কিন্তু। আসো।
আমার বুনু আজকে এসে দাঁড়ালো, এতে খুশি।
এসো। ওরে
ওলে বাবা লে বাবা লে, সর সর সর। এ দিদি আনন্দ আনন্দে নাচলো।
হ্যাঁ।
হ্যাঁ
পাপ্পু পাপাই, এটা হ্যাপি বার্থডে
কি সুন্দর নাচলো, এদিকে নাচছে, খুব খুশি অনেক বাচ্চা দেখে।
নাচলো দেখলা না, এমনি এমনি করে।
কেক খাবে।
এটা ভাত ভাত পিসিমণি ভাত দিয়েছে। আসো আসো।
ভাত খাও, ভাত খাও, খেয়ে না।
মা ওদেরকে পাতাতে দিয়ে খেতে পারবে না এমনি।
হ্যাঁ ওই বাবা রে, এই তোমাকে চিনতে পেরেছে।
পাতাতে দিয়ে ওদেরকে।
সবাইকে পাতা একটু সরিয়ে নে এখান দিয়ে, দিয়ে পাতাতে দেগা সবাইকে।
দাঁড়া তোদেরকে পাতায় দিচ্ছি, দাঁড়া এমনি দিতে পারবো। আমাদের তুলছি।
না আমাদেরই তুলছি।
সাঙ্গ পাঙ্গ আছে।
সাঙ্গ বাঙ্গের সাথে একটা ছবি তুলবো, কাউকে দিয়ে, বড়দেরকে দিয়ে তোলা করাবো পরে। হুম
এমনি
হ্যাঁ আমি যাচ্ছি, হয়ে গেছে।
গরমে এমনি
কি মনে হলো বলতো, আমার বন্ধু, তাই মনে হলো।
আসতে তো বললো, দেখছি ছেলের জন্মদিনে বাবা আসবে না তাই হয়।
ওর বাবা থাকে না, শুধু রং। চলো
যা অঙ্কুশ যা, তুই যা।
গান কোথায় চলছে? গান এসে আমার কিট্টুর জন্মদিন এসে এরকম করে রিভিউ নিচ্ছিলাম সবার কাছে। এর কত ছোট ছিল জিয়া ফিয়া সবাই, জিয়ারা কত ছোট ছিল, কিট্টুর জন্মদিনের সময় সেই রিভিউ নিচ্ছিলাম ফোনে, তখন ভ্লগ করতাম না, এমনি জাস্ট ভিডিও করেছিলাম। দাদা ভালো হয়েছে দাদা? এটাই আমার দাদা, আমার দাদা ফিরে এসছে।
যে ইয়ে করবি কাজ করবি তখন আর তোকে নিব না, বলবো সব আমি একা করেছি। হ্যাঁ ওই ওখানে দড়িতে রেখে দাও।
তো সারাদিন আনন্দ হাসি মজা করে পুরো বার্থডেটা সেলিব্রেশন হয়েছে। দেন তারপরে এদের দুই ভাইয়ের কীর্তি দেখো গাইস, সবাই চলে যাওয়ার পর যতটা কেক বেঁচেছে কেকটা তো একদমই ভেঙে গিয়েছিলো, কিন্তু এরা কিন্তু একটু ছাড়েনি, দুজনে ক্রিম কেক খেতে দারুণ ভালোবাসে। আর এখানে ওর মাসি মজা নিচ্ছিল কিট্টু সোনার মজা দেখে, মানে প্রিন্স শুধু খাচ্ছিল আর নাকে মুখে লাগিয়ে নিচ্ছিল, তাই ও ছবি তুলতে ব্যস্ত ছিল। আর এদিকে দুষ্টুও কম না, দুজন মিলে ওই কীর্তিই করছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর হয়ে গিয়েছিলাম আমি টায়ার্ড, আমরা সবাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, শুধুমাত্র আমার দিদি বাদে সবাই কিন্তু টায়ার্ড হয়ে শুয়ে পড়েছিলাম আমরা, জিজু, মা, আমার বর সবাই। কিন্তু দিদির মজা দেখো, দিদি এখানে এখন দুই ছেলের সাথে খেলা করছে। আসলে আমার ছেলে না একদমই ওকে ছাড়ে না, সবসময় খেলো খেলো করে। তো চলো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো টাটা।